আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। এক ভাই জানতে চেয়েছেন, তিনি প্রশ্ন করেছেন, হুজুর আপনার কাছে একটা প্রশ্ন যে শুটকি খায়া রোজা রাখলে রোজা হবে কিনা। মহান আল্লাহ তাআলা আল কুরআনুল কারীম সূরা বাকারার একশো সাতাশি নং আয়াতে এরশাদ ফরমান, ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর। তোমরা খাও এবং পান করো এই পর্যন্ত যে তোমাদের নিকট প্রকাশ পেয়ে যাবে শুভ্র রেখা কৃষ্ণ রেখা থেকে ভোর হয়। সুম্মা আতিম্মু সিয়াম ইলাল লাইল, অতঃপর রাত আসা পর্যন্ত রোজাগুলো সম্পূর্ণ করো। এয়াত আল্লাহ তাআলা রোজাদারের খাওয়ার একটা সীমাবদ্ধতা নির্ধারণ করে দিয়েছেন, তা হলো সূর্য ডুবার পর থেকে সুবে সাদেকের আগ পর্যন্ত, অর্থাৎ বর্তমান যে সাহারির সময় শেষ সময় নির্ধারণ করা হয়েছে তার আগ পর্যন্ত। তো এই সময়ের মধ্যে আমাদের খাওয়ার অনুমতি আছে। এখন আমরা যেটাই খাই, আমরা আল্লাহ তাআলা আমাদের উপরে যে খাবার হালাল করেছেন তা আমরা এর মধ্যে খাবো, যে কোনো খাবারে হোক তা খেয়ে রোজা রাখলে রোজা হয়ে যাবে। আর যদি কেউ কোনো খাবারে না খায়, শুধু পানি খায় বা সাহারির সময় কোনো খাবার গ্রহণ না করে, তাহলেও তার রোজা হয়ে যাবে। বাকি সাহারির বরকত থেকে সে মাহরুম হবে। সাহারি যে খাওয়ার একটা সওয়াব বা বরকত তার থেকে বঞ্চিত হবে। রাতের এই খাবারের সাথে আমাদের রোজা হওয়া না হওয়ার কোনো সম্পর্ক নাই। তাই যদি আমরা কেউ ভুল বুঝে থাকি বা কোনো এলাকার প্রচলন এরকম কিছু হয়ে থাকে, তাহলে এগুলো কুসংস্কার, এগুলো অনর্থক। আর মিন হুসনি ইসলামিল মারি তারকুহু মা লা ইয়ানি, ইসলামের সৌন্দর্য হলো অনর্থক জিনিস থেকে নিজেদেরকে বিরত রাখা। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার হুকুম সিয়াম সাধনা যথাযথভাবে রাখার তৌফিক দান করুক। আমিন।